গুড ইভিনিং এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আজকে আমি আইপি ফ্যামিলি ওয়ার্ডস পড়ব। D I P D, D I P D,
সুন্দর করে সুন্দর করে ডি I P deep এইভাবে করো।
soup chop,
ঠিক আছে, করো,
D I P D, D I P D, D I P D, H I P hip, H I P hip, H I P hip, L I P lip, L I P lip, L I P lip, N I P nip, D I P dip, D I P dip, D I P dip, H I P hip, H I P hip, H I P hip, L I P lip, L I P lip, L I P lip, N I P nip, N I P nip, N I P nip, P I P pip, P I P pip, P I P pip, R I P rip, R I P rip, R I P rip, S I S I P sip, S I P sip, S I P sip, T I P tip, T I P tip, Z I P zip, Z I P zip, Z I P zip.
জোরে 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 জোরে। হয়ে গেছে? লিখতে পারবা? না দেখে লিখতে পারবে? ঠিক আছে, তাহলে দিই।
দুটো ফ্যামিলি লিখতে পারবো।
ওইটাও একবার পড়ে নাও, একবার না একবার পড়ে নাও না মামা, একবার পড়ে নাও, লিখবে তো তুমি।
এটা মুখস্থ আছে, মুখস্থ আছে না দেখে বলতে পারবো।
I am family পড়ে নাও।
বলবো D I am ডিম,
আমি করো,
D I am ডিম, D I am ডিম, D I am ডিম, I am im, H I M him, H I M him, H I M him, I M im, R I M rim, R I M rim, R I M rim, J I M Jim, J I M Jim, J I M Jim, I M im, K I M Kim, K I M Kim, K I M Kim, I M im, K I M Kim.
এবার লিখে ফেলো।
হ্যাঁ,
ঠিক আছে, আমি বুকস এবার নিয়ে বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে? নাও লিখতে আরম্ভ করো, স্টার্ট। কী লিখবে? কি ফ্যামিলি এটা?
I M
I am ইম ফ্যামিলিটা আগে লিখবে? না লেখো লেখো তারপর।
I P E family আগে।
ঠিক আছে, তাই করো, বলে বলে লিখবে। হ্যাঁ,
জিপ মানে হচ্ছে তো আপনারা কবে জেনে গেছেন।
হুম,
হিপ হবে H I P
জোরে জোরে বলে বলে লেখো।
P I P, pip মানে তো আপনারা জানেন। ডি I P deep লিখবো ফার্স্টে।
ওটা করছিস করে না, পি I P পিপটা বলো, বলে বলে লেখো জোরে জোরে।
কি লিখছি দেখুন না, আরে দেখুন, আমি আমি কি না
না তুমি মুখে বলো না, আমি তো লাস্টে দেখাবো, তুমি মুখে বলো ডি, এভাবে বলতে বলতে লেখো।
D I P dip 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 লিখেছি আমি ডিপ।
ডি I P, একটা করে ওয়ার্ড লিখবে বলবে, একটা করে লেটার লিখবে বলবে।
আর আমি ম্যাডাম, আমি বলছি আর লেখো, আর লিখেছো,
হুম
আই লেখো, লিখেছো,
হুম,
পি লিখেছো, পি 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 লিখেছো,
ওরকম বললে হবে না, নর্মাল যেমন তুমি লেখো।
আমি মুখে মুখে বলে বলে লিখছি, তোমরাও লিখবে, ঠিক আছে?
ঠিক আছে,
P R I P L I P N I লিখছো, N I P N S S I P C T I P হয়ে গেছে, না না T I P one T I P T. সবাই লিখে ফেলেছো? এটা হোমওয়ার্ক দিয়ে দিলাম। এটা একটা আমি আমি একটা একটা করে সব লিখে দিয়েছি, দেখে দেখে যটা ধরবে লিখবে, ঠিক আছে?
ঠিক আছে,
একটা করে লিখবে, একটা করে কমা দেবে।
আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট।
আচ্ছা এবার
আমি এইচ ডাব্লিউ দিয়ে রাখছি, করবে।
আচ্ছা ঠিক আছে আলিসা, এবার I am family লেখো তো মামা।
এইচ ডাব্লিউ দেখলাম, এইটাও করবে, আরো একটা হোমওয়ার্ক দিচ্ছে, ওইটাও করে দেবে।
ঠিক আছে, I am family লেখো।
এখানে আমি দিলাম আইএমটা দিচ্ছি, আইএম ফ্যামিলি দিচ্ছি, আর আইপি ফ্যামিলি দিচ্ছি,
ঠিক আছে ঠিক আছে, আমি দুটোই লিখে দেবো। হ্যাঁ
পাশাপাশি মাঝখানে মাঝখানে এখানে শেষ,
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে ম্যাম, আপনি দিয়ে দিন, আমি সব বাড়ি থেকে করে নিয়ে আসবো। হ্যাঁ
ঠিক আছে? এইখান থেকে পুরো এত অবধি শেষ করবে, গোটা পেজটা করবে, যতটা ধরে ততটা করবে।
আচ্ছা ঠিক আছে। হুম, I am family.
জানি, চুপ করো না, তুমি তো স্টুডেন্ট নাকি?
ও তাই তো, ম্যাডাম আবার জানবে না তাই না?
হিম, এইটাই হিম লিখি, ডায়েরিতে লিখে দেবো, মাদেরকে দেখাবে, ঠিক আছে?
ঠিক আছে ma'am,
H I M M R I M M J I M G K I M. এই যে দিয়ে দিয়েছি হোমওয়ার্ক। এইটা যটা দিয়েছি তটা লিখবে, আর যটা দিয়েছি তটা লিখবে।
হয়ে গেছে কমপ্লিট।
এই পৃষ্ঠা, এই পেজটা আমার দেখে দেখে লিখে দেবে।
ঠিক আছে কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ,
দেখি দেখাও, দেখি ম্যাম, দেখি ম্যাম কি কাজ দিয়েছেন। Zip টিপ ডিপ রিপ লিপ nip sip tip, very good.
এখন এখন করবে। হ্যাঁ, ভেরি গুড কেন বলছো?
D, ও ম্যামকে আবার ভেরি গুড বলা যাবে না, ম্যামও তো ভালো কাজ করেছো, ভালো বলতে হবে না। ডিম হিম রিম জিম কিম। ঠিক আছে, আমাকে করে নিয়ে আসতে হবে বাড়ি থেকে। হ্যাঁ ম্যাম,
দাঁড়াও এক মিনিট, আমার পেন্সিল বক্সটা দাও তো। দাঁড়াও এক মিনিট।
দাও কপিটা দাও, তোমার লেখা হয়ে গেছে? দাও দাও, কপিটা খুলে দাও।
আমার লেখা হয়নি তো।
এই তো এগুলোতে তুমি লিখেছো।
আচ্ছা ঠিক আছে,
দেখি, ওয়াও কত সুন্দর লিখেছো। ওয়াও,
ঠিক আছে।
One zero zero one zero zero
wow, আচ্ছা আলিসা আবার হ্যাঁ, ম্যাম আবার আমাকে হ্যাপি ফেস দিয়ে দিয়েছে, আবার হান্ড্রেডে হান্ড্রেড নাম্বারও দিয়ে দিয়েছে, তাই তো? ঠিক আছে, আবার বাড়ি থেকেও কাজটা আমাকে করে নিয়ে আসতে হবে, তাই তো?
হয়ে গেছে তোমার তো কাজ দেখছি অলরেডি।
ও আচ্ছা তাই, ঠিক আছে তাহলে
আমার যদি লেখাপড়াটা ভালো লাগে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইবিং করে দেবে। Follow me.
বলো good night, sleep.
Good night, আমি একটু ঘুমিয়ে যাই।
আরেকবার বলো bye bye, good night.
Bye bye, good night. আমি।